কাঠপেন্সিলের ওপর আট মিলিমিটারের সরস্বতী দেবীর মূর্তি তৈরির মাধ্যমে বাগদেবীর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন নবদ্বীপের এক শিল্পীর। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়, আর এই কথা অতীতে বিভিন্ন মনীষীদের বক্তব্যতেও মিলেছে, যাকে আবার নীতিকথাও বলে থাকেন অনেকেই। কিন্তু বাস্তবে ও কি এই কথা প্রযোজ্য বা এই কথার বাস্তবতা বলে কি কিছু হয়, এই প্রশ্নটা ঘোরে অনেকের মধ্যেই। আর এই কথাটা যে শুধু কথার কথা নয়, বাস্তবেও এটা সম্ভব, তার জীবন্ত উদাহরণ দিলেন নবদ্বীপের এক শিল্পী। নিজের ইচ্ছে শক্তির ওপর ভর করে ফের একবার ভিন্ন ভাবনায় রুলের ওপর আট মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি দেবী সরস্বতীর প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন নবদ্বীপের এক অঙ্কন শিক্ষক। নবদ্বীপের শহরের প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা, বয়স যার আনুমানিক ছাপ্পান্ন, পেশায় তিনি একজন অঙ্কন শিক্ষক। জানা যায় তার পিতা ছিলেন আকাশবাণীর গীতিকার ও শিক্ষক। পরিবারের স্ত্রী সন্তান সহ দুই দিদি, তারাও আছেন লেখালেখি, সঙ্গীত ও শিক্ষকতা নিয়ে। এক কথায় শিক্ষা ও শিল্পসত্তায় ঘেরা পরিবার থেকে উঠে আসা শিক্ষক গৌতম সাহা। জানা যায় গত লকডাউনের সময় থেকে তিনি এই ক্ষুদ্র শিল্পকলা তথা এই সৃষ্টির কাজে শুরু করেন। অতীতে বিভিন্ন সময় তিনি কখনো মুগ ডালের ওপর, কখনো ধানের ওপর, তো কখনো চকের বা চালের ওপর মাটি রং দিয়ে ফুটিয়ে তুলেছেন মা কালী, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাপ্রভু সহ বিভিন্ন দেবদেবী ও মনীষীদের মূর্তি। আর এবার দেবী সরস্বতীর আরাধনায় তথা দেবী সরস্বতীর প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য গত পনেরো দিন ধরে দিনরাত এক করে আবার ফুটিয়ে তুলেছেন একটি আনুমানিক ছয় সেন্টিমিটার রুলের ওপর মাটি রং দিয়ে আট মিলিমিটারের দেবী সরস্বতী মূর্তি ফুটিয়ে তুলেছেন। আর তা দিয়েই কার্যত আবারও সকলকে তাক লাগিয়েছেন নবদ্বীপের শিল্পী গৌতম সাহা। আর এবারে তার এই সৃষ্টি দেখতে বাড়িতে হাজির হচ্ছেন অনেকেই। মোটের ওপর ইচ্ছে শক্তি আর নিজের ওপর ভরসা থাকলে যে সকল কাজই করা সম্ভব তা আবারও প্রমাণ দিলেন এই শিল্পী। আরও বিস্তারিত জানতে
আর আপনি কী তৈরি করেছেন আর কি?
দীর্ঘদিন ধরেই আমি ক্ষুদ্র শিল্প চর্চা করছি। তো সামনেই সরস্বতী পুজো। আমি একটি রুল পেন্সিল কেটে তার ভিতরের ফাঁকা অংশে আট মিলিমিটার একটি মা সরস্বতীর মূর্তি তৈরি করে আমার অন্তরের শ্রদ্ধাভক্তি মাকে জানালাম।
আচ্ছা, এটা মানে কী কী দিয়ে তৈরি করা হয়েছে?
এতে রয়েছে মাটি, জল, আঠা ও রং।
আর পুরোটাই রুল পেন্সিলের মধ্যে?
হ্যাঁ, একটা আট সেন্টিমিটার একটা রুল পেন্সিলের মধ্যে এই মূর্তি তৈরি হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম সাহা, প্রতাপনগর, শ্রীনগর, ওয়ার্ড নম্বর পাঁচ, নবদ্বীপ, নদিয়া।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।